কি ব্যাপার, তোমার কি মন খারাপ?
না, মন খারাপ হবে কেন?
তাহলে এখানে মন খারাপ করে বসে আছো কেন?
কই মন খারাপ করে বসে আছি?
চলো, মাই তোমার জন্য আমার জন্য ভাত বেড়ে রাখছে, খাবার খাবো, চলো। আরে আমি তো কিছুদিনের জন্য যাচ্ছি, মাত্র তিন থেকে চারটে বছরের সময়, তার ভিতরে আমি চলে আসবো। এবার চলো খাবার খাই।
দুই তিন বছর তোমার কাছে কয়েকটা দিন মনে হলো? তুমি জানো কতগুলো দিন? আর তুমি এতগুলো টাকা ধার দেনা করে বিদেশ যাচ্ছ, কি হবে তুমি চিন্তা করছো যদি এগুলো দিতে না পারি?
আর এক বছরে সবগুলো পরিশোধ করে দেব। আর এত মন খারাপের কিছু নাই, মা ছোট ভাই তোমাকে রেখে যাচ্ছি, আমারও তো চিন্তা আছে, বুঝছো? এবার চলো, মন খারাপ করে লাভ নাই, খাবার খেয়ে নিই।
চলো।
মা, কি হয়েছে তোমার? তোমার কি শরীর খারাপ? আরে তুমি এত টেনশন করতেছো কেন? চলো খাবো, ক্ষুধা লাগছে। ভাইয়া তো বিদেশ যাইতেছে, আমাদের সংসারের অবস্থা খারাপ, আমরা আর্থিকভাবে এই ভালো নাই। ভাইয়া যাইতেছে, টাকা পয়সা পাঠাবে, পাঠাইলে তো আমাদের আর্থিক অবস্থা ঠিক হয়ে যাবে। এত টেনশন করার কিছু নাই, চলো। এভাবে সারাদিন শুয়ে থাকলে তুমি তো অসুস্থ হয়ে যাবা।
কিরে ভাত খাইছিস?
না ভাইয়া, খাই নাই তো।
চল মাকে উঠে উঠে, মা উঠো উঠো উঠো, চলো খাবো।
Ashik, হ্যাঁ ভাই আমার, আমি তো চলে যাচ্ছি মাত্র তিনটা বছর।
জি
তুই মা, ছোট বোন আর তোর ভাবি, তাদের দায় দায়িত্ব তোরই। তুই একটু মারে ডাক।
মা, ও মা।
মা তুমি কান্না করো না মা, আমি তো মাত্র কয়েকটা দিনের জন্য যাচ্ছি প্রবাসে, আবার চলে আসবো। তোমাদের সুখের জন্য যাচ্ছি মা। মার কান্না করো না, আমার জন্য দোয়া করো, বুঝছো?
বাবা কান্দি না বাবা, তোর জন্য দোয়া করি বাবা।
ঠিক আছে মা, আমাকে বিদায় দাও এখন।
ভাই ভাবির মনে হয় মন খারাপ, একটু দেখো তো।
ঠিক আছে যাচ্ছি। তুমি এখানে মন খারাপ করে দাঁড়ায় রইছো? আমি তো মাত্র কয়েকটা বছরের জন্য যাচ্ছি, মা বোন দাঁড়ায় রয়েছে, আমার একটু বিদায় দাও শোনা। তুমি ভালোভাবে তাই করো, নিজের প্রতি খেয়াল রেখো, বুঝছো? তোমাদেরকে রেখে যেতে আমারও তো কষ্ট হচ্ছে, কেন বুঝতেছি না? প্লিজ আর কান্না করো না, চলো আমাকে একটু বিদায় দাও, আমি এখন যাই।
মা কান্না করো না। এই তুই কান্দিস না, কান্না করে না, কান্না করে না।
মা, তোমার বৌমাকে তুমি দেখে রেখো। Ashik, তুই মার প্রতি খেয়াল রাখিস, আর তুই তোর ভাবির সাথে ঝগড়াঝাটি করবি, ঠিক আছে? মিলে থাকবি। আমি মাত্র কয়েকটা বছরের জন্য যাচ্ছি, আমি চলে আসবো।
ভাই চলো আমরা যাই, তোমার দেরি হয়ে যাচ্ছে।
আসি মা, আমার জন্য দোয়া করে।
চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে।
মা কান্না করো না, ভাইয়া ভালোভাবে যাবে, তোমরা ঘরে যাও মা।
তো Rinku, তুই আমার ভাতিজা মানুষ, তোর দেখে শুনে ব্যবসা বাণিজ্য ঢুকাইলাম, হিসাব টিসাব ঠিক মতো রাখতেছস তো?
হিসাব তো সবই আছে আমার কাছে।
তো কার কাছে কত পাবি, বকেয়া দি কি আছে, কার কাছে কত দেনা পাওনা আছে, হিসাব টিসাব ঠিক মতো রাখতেছিস?
এই শোনো, তোমরা হিসেব কিতাব কি বাইরে থেকে করে আসতে পারো না? ঘরের মধ্যে আসলে তোমাদের যত হিসেব কিতাব বেড়ে যায় না।
আরে তুমি এরকম করতেছো কেন? ব্যবসা বাণিজ্য হিসাব কিতাব করা লাগবে না একটু?
আচ্ছা ঠিক আছে, তোমাদের যা ইচ্ছে তাই করো, আমি এসবের মধ্যে নেই।
চাচি মনে হয় একটু বেশি বোঝে।
আরে বাদ দে, মেয়ে মানুষ হাঁটু নিচে বুদ্ধি, কইতে কি আসে খোঁজ খবর তো রাখে না, খালি গয়নাগাটি মেকআপ এটা হলেই হয়। ব্যবসা বাণিজ্য কথা বল, কি অবস্থা?
এখন চাচা পাওনা দানা মনে করেন মোটামুটি সবাই দিছে, হ্যাঁ ঠিক মতো হইতেছে, কিন্তু ওই যে দক্ষিণ পাড়ার মুখলেস আছে না, ওই যে এক বছর আগে টাকাটা নিল বিদেশ যাইব কইয়া, এখন এক বছরের জায়গা কিন্তু তিন বছর হয়েছে, টাকাটা কিন্তু এখনো দেয় নাই।
পাওনা সব আদায় হইতেছে তো ঠিক মতো? হ্যাঁ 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 হ্যাঁ, তুই এর আগে একদিন জানাইছিলি।
হ্যাঁ কিন্তু পাওনাটা ঠিক মতো দেয় নাই।
তোর বাড়িতে কে কে আছে? ভাই আছে না, একটা মা আছে।
হ্যাঁ আছে তো।
তো কালকে বিকালে রেডি থাকিস, যেমনে টাকা কেমন
না আমি তো টাকার জন্য না, আমি তো অল টাইম রেডি থাকি।
টাকা কেমনে আদায় করতে হয় এটা আমার জানা আছে। কালকে বিকালে রেডি থাকিস, দুইজন যেমনে।
চাচা রাত তো অনেক হইল, আর আমি বাড়ি যাই, আপনি ইয়ে করেন, রেস্ট করেন।
ঠিক আছে তাহলে ওই কথা রইলো, কালকে বিকালে চলে আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ হাফেজ। তোর বাড়ি কই?
পশ্চিম পাড়া।
এখানে প্রস্তাব করা জায়গা?
আমি তো জানি না যে
এই খামারের ভিতরে প্রস্তাব করে?
চাচা কিসে
তুই থাকস কই? একে দেখ এখানে প্রস্তাব করতেছে, কত বড় সাহস ওর।
কিরে?
ভাই, আমি তো জানি না।
আরে দুই পাঁচ আবার দুই লাখ তিন দিয়ে।
এই বেটা পাথর করে থাকা। চাচা এইসব বেয়াদব এখানে প্রস্তাব করে, এটা বন্ধ করার জন্য ব্যবস্থা করতেছি।
আচ্ছা দেখ ঠিক মতো দেখ। আর তোরা যে বলছিলাম যে ওই যে হিসাব কিতাব রেডি করার জন্য,
আপনার সাথে না কালকে কথা হইলো, আজকে বিকাল পাঁচটা বাজে ওই যে মুখলেসের বাড়িতে যাওয়ার কথা।
ওহো পাঁচটা বাজে তো খুব পার একটা বিচার আসতে, আমি তো ভুলে গেছিলাম। এক কাজ কর তাহলে, এখন তুই ফিরে আসিস না তো এখনই ল।
তাহলে চাচা লন এখন এই জায়গা সেরালাই নাকি?
চল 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 তাহলে। হ্যাঁ
হ্যাঁ
দেখ কে আছে বাড়িতে, ডাক দে।
Ashik, Ashik, এদিকে এসো।
কে কে? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার মা কোথায়?
আছে, ঘরে আছে।
ডাক দাও তোমার মারে।
মা, ও মা, চেয়ারম্যান সাহেব আইছে, চেয়ারম্যান সাহেব আইছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, আমার টাকা পয়সা কই? এক বছরের কথা বইলা আজকে দুই বছর অলরেডি হয়ে গেল।
বাবা আর কয়টা দিন সবুর করেন বাবা, পোলাটা একটু ঝামেলা করে গেছে বিদেশে যাইয়া,
আর তো সবুর করার সময় নাই, সবুর তো অনেক করছি। কি রে তুই দুই একবার আসস নাই?
আইছি তো, আপনার না বললাম যে আর দুইবার আসছি আমি।
আমাদের একটু ঝামেলা হয়।
ঝামেলা টামেলা আপনাদের ঝামেলা তো আপনারা দেখবেন। এই বাড়ির দলিল রাখা না, কালকের মধ্যে বাড়ি খালি করতে বল, কালকের মধ্যে বাড়ি দখল নেই।
হ্যাঁ আপনার কাছে তো। আচ্ছা ঠিক আছে তাহলে।
চেয়ারম্যান সাহেব, আমাদেরকে আর কয়টা দিন সময় দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
আচ্ছা এটা মুখলেসের বউ।
ও আজ যাক, আমার এই বাড়িতে আমি আর আসতে পারবো না, তুই দেখ কিভাবে কি করা যায়, সময় টময় দেওয়ার সময় নাই, তাড়াতাড়ি ব্যবস্থা নেই, ঠিক আছে?
ঠিক আছে চাচা, তাহলে আপনি যান, ব্যাপারটা আমি দেখতেছি।
আচ্ছা দেখ তুই, আমি আসতেছি। ওকে।
খালা শুনলেনই তো চেয়ারম্যান সাহেব কি বললো, দ্বিতীয়বার যাতে না আসা লাগে, ঠিক আছে? আপনার এটা ব্যবস্থা নিয়েন। আসি।
বাবা আসি, কি করা যায়? চেয়ারম্যান সাহেব যে কথা কই বলে গেল, তুই তো তোর ভাইয়ের কাছে ফোনটা দে না, দিয়ে দেখে কিভাবে কি করা যায়, টাকা টুকা পাঠায় কিনা, হয়তো বাড়ি খালি করে দিব।
আচ্ছা মা, আমি আমি ভাই ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে আমি দেখি কি করা যায়, আমি মাথায় কিছু ধরতেছে না। আচ্ছা ঠিক আছে, যাও তুমি ঘরে যাও, আমি দেখি চিন্তা করে।
আচ্ছা বাবা ফোন দিয়ে দেখ কি করা যায়।
আচ্ছা।
এই তুমি মুখ বউ না, তোমার দেখলে কষ্ট লাগে।
আসলে এত সুন্দর বউ থুয়া মুখলেস ভাই বিদেশ গেল, বিষয়টা আসলে একটু কষ্টকর।
যাক কষ্টটা দূর করতেছি বুঝছস, ব্যবস্থা একটা করি। তাহলে তুই বুঝছিস ব্যাপারটা, তাহলে ইয়া কর, চল যাই গিয়া, ব্যবস্থা করতেছি।
আচ্ছা চলেন।
জি না স্যার, জি জি না স্যার, জি না,
আসসালামু আলাইকুম চাচা।
জি লিডার, আপনি কোনো টেনশন করেন না, আপনি কোনো টেনশন করেন না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি অবস্থা, তুই কই থাকস?
ওই তো বাইরে ছিলাম, একটু কাজে ছিলাম আর কি।
আচ্ছা Rinku রে, মাথা মতো তো খারাপ, আমার মাথা তো অন্য প্ল্যান করতেছে।
কি কন, কি করতেছে চাচা?
আমি তো একটা বিয়া করতে যেতেছি।
কন কি, গত বছরে না বিয়া করলেন?
হ্যাঁ বেটা, আমি কি বুড়ো হয়ে গেছি নাকি বেটা? তো গত বছর করছি কি আরেকটা করা যাবে না? নিষেধ আছে নাকি করা? আমি এই এলাকার চেয়ারম্যান, আমি করবো না করবি তুই বেটা।
কারণ কি মায়াটা দেখতে হইব নাকি দেখা আছে?
বেটা ঘরের কাছে মেয়া থাকতে বাইরে দেখবি কে? তোর আসলে বুদ্ধি শুদ্ধি আর হইলো না। মুখলেসের বউ, এটা দেখ না কি করা যায়।
চাচি কিন্তু কঠিন গরম।
আর এইদিক তোর চাকরি আমি সামলে দিচ্ছি, ওইটা নিয়ে তোর টেনশন করা লাগবে না। মাইয়া মানুষ তো, দুই ভরি স্বর্ণের গয়না কিনা দিলে ঠান্ডা হয়ে যাবে, ওইটা নিয়ে তুই টেনশন করিস না, যা
তাইলে চাচা আমি এটা সিস্টেম করি।
ওটা দেখ কি ব্যবস্থা করা যায়, ঠিক আছে?
ঠিক আছে চাচা, তাইলে আসি। হ্যাঁ
যা বাবা।
এই Ashik, Ashik, এই এদিকে আসো।
আরে ভাই আপনি কি অবস্থা, কেমন আছেন?
আসি, আল্লাহ রাখছে।
আসেন আসেন, ভিতরে আসেন, বসেন বসেন।
না না, ভিতরে যাব না, আমি এখানে বলবো,
আচ্ছা দাঁড়ান, আমি একটু তাহলে চেয়ার দিই একটা।
সময় নাই। ঠিক আছে?
মা, ও মা, এদিকে আসো। ওই যে চেয়ারম্যানের বাইশটা আইছে, ভাই কথা কইব।
চেয়ারম্যান সাহেব চারটা লক্ষ টাকা দিছে, এক বছরের কথা বললে তিন বছর হয়ে গেছে, টাকা দেওয়া তো আপনাদের খবরই নাই। এখন টাকা দেন, টাকা দেওয়া আজকে ডেট, আর না দিলে বাড়ি ছেড়ে যান।
ভাই বলতেছি কি, আমগরে আর তিনটা মাস সময় দেন, আমরা ভাইয়ের সাথে কথা কইয়া আমি যে করে হোক আমি দায়িত্বটা নিতেছি, মুখলেস ভাইয়ের ঋণ আমি পরিশোধ করে দিব, আপনি কোনো টেনশন করেন না।
আজকে তো আর একদিন তো আসি নাই, তিনটা বছর হয়েছে, আর কত টাইম দিব? ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেনই অনেক কড়া, এটা আর মানতো না। হয় টাকা দেন, নাইলে বাড়ি থেকে বাইরে যান। ঠিক আছে?
বাবা আর কয়টা মাস সময় দাও দাও না বাবা।
কেমনে সময় দিব? আপনার ছেলে একটা জন্ম দিছেন কুলাঙ্গার, খোঁজ খবর নাই, এত কিছু দেখে আমার লাভ নাই। ঠিক আছে, হয় টাকা দিবেন, নাইলে বাড়ি থেকে বেরিয়ে যান।
ভাই আমার ভাইয়ের সাথে মুখলেস ভাইয়ের সাথে ফোনে পাইতেছি না, আজকে মেলা দিন ধরে ট্রাই করতেছি, পাইতেছি না, এর ফোন বন্ধ।
ওই যে কুলাঙ্গার যে, এই জন্যই পান নাই।
আপনি একটু, আপনি তো বুঝেন, আপনি চেয়ারম্যান চেয়ারম্যান সাহেবের ভাতিজা আপনি, আপনি হেরে একটু সুন্দর করে বুঝে এখন যে হেগো সমস্যা, হেগো একটু আপনি একটু ম্যানেজ করেন না ভাই, যদি কোনো বুদ্ধি শুদ্ধি থাকে আমাদের একটু কর, আমরা বা একটু ম্যানেজ করেন, আমরা পারতেছি না, আমরা পেন নিতে পারতেছি না।
টেনশন তো ফালাই দিলেন। আচ্ছা যাই হোক, শুনেন, একটা উপায় আছে।
কি উপায় বলেন?
উপায়টা হলো, মুখলেসের তো খোঁজ খবর নাই, ফোনেও তো পান না, পান ওই ক্ষেত্রে চেয়ারম্যান সাহেব আছে না, ধরেন একটু মানে আর কি বালাকছে
না না, কারে?
মুখলেসের বউরে, এখন চেয়ারম্যান সাহেবের সাথে ওনার বিয়া দিয়ে দেন।
ও কি বললেন আপনি? শুনেন, আমার গায়ের রক্ত বেশি হইলো আমি আমার মোখলেস ভাই ঋণ পরিশোধ করে আমি আমার বাড়ির ইজ্জত রক্ষা করবো। আমার বাবির অসম্মান আমরা চাই না, আমাদের একটা সমাজ আছে, আমাদের একটা মান সম্মান আছে। আপনি চেয়ারম্যান সাহেবরে কইেন আমি আগামী দুই দিনের ভিতরে তার টাকা পরিশোধ করে দিব। আর আপনি আজকে এখান থেকে এক্ষুনি এখান থেকে চলে যাবেন, দ্বিতীয়বার এই বাড়ির সীমানা পারাইবেন না। যান
কথাটা বইলা গেলাম, শুনলেও ভালো, না শুনলে আরো ভালো।
মা, চলো। শালার চেয়ারম্যানের টাকাগুলো নিয়ে যে ভাই কি জন্য বিদেশ গেল, আজকে নিজেও বিপদে পড়ছে, আমগুলো বিপদে পড়েছে।
বাবা তুই তো টেনশনে পড়ে গেছস, তুই যে চেয়ারম্যানের ভাতিজারে কথা দিলি দুই দিনের ভিতরে টাকাটা দিবি, তুই কই থেকে দিবি? এই বাড়ি ছাড়া আমার কি আছে বাবা? কিভাবে জোগাড় করবি বাবা, কিভাবে দিবি?
মা তুমি একটু টেনশন করো না, আরো তো একদিন বাকি আছে, আমি দেখি কারো কাছ থেকে টাকা পাই কিনা। আর তুমি একটু ঘরের দিকে খেয়াল রাখো, আমি একটু চেষ্টা করতেছি দেখি টাকা জোগাড় হয় কিনা। হ্যাঁ মা, তাহলে আমি যাই।
বাবা তুই দেখে শুনে সাবধানে যাইস বাবা, আমাকে তখন অনেক বড় বিপদ।
ঠিক আছে, যাও।
যা বাবা সাবধানে যাইস।
ও ভাবি, আমি তো আপনারে খুঁজতেছিলাম।
বলবেন কিছু?
হ্যাঁ বলবো বলতে আপনার ওই যে চেয়ারম্যানের কাছ থেকে যে টাকাটা মোখলেস ভাই নিছিল না, ওই টাকাটার বিষয় আর কি। ভাইয়ের সাথে কোনো যোগাযোগ হয়েছে?
না, আমি তো আপনার ভাইয়ের সাথে কোনো যোগাযোগই করতে পারতেছি না। কতভাবে চেষ্টা করতেছি তার সাথে যোগাযোগ করার।
আমি তো দুই দিন সময় চাইছি, আজকে একদিন চলে গেছে, আর একটা দিন বাকি আছে।
কি করবো বলেন, একটা দুইটা টাকা, চার লাখ টাকা, এতগুলো টাকা আমি একা মেয়ে মানুষ কোত্থেকে জোগাড় করবো বলেন আপনি? আপনি
আচ্ছা আপনিও তাহলে একটু চেষ্টা করেন কি করা যায়, বা আপনি একটু ভাবেন কি কি করতে পারি।
আমি তো সারা দিন রাত ধরে ভাবতেছি কি করব না করব, কোনো উপায় তো দেখতেছি না।
আমি
ভাই আপনি কিছু একটা করেন।
ঠিক আছে, আমি একটু আর একটু ট্রাই করে দেখি, দেখি টাকা অ্যারেঞ্জ হয় কিনা।
ঠিক আছে।
হুম,
ভাইয়া বলতেছিলাম আপনার সাথে আমার একটু কথা ছিল, শুনবেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
কিভাবে যে বলি, আসলে কথাটা কিভাবে বলবো আমি না বুঝে উঠতে পারতেছি না। দেখেন আপনার ভাই তো বলা চলে মানে সেই পর্যন্ত মানে ফ্যামিলি ইভেন আমার সাথে একটু যোগাযোগ করে নাই। আপনার ভাই বেঁচে আছে না মরে আছে আমি তাও জানি না। এই যে চার লাখ টাকা, একটা দুটো টাকা আপনি বলেন, এই চার লাখ টাকা আমি একা মেয়ে মানুষ কোথা থেকে জোগাড় করবো বলেন? আমি না আবার চেয়ারম্যান কি বলে গেছে যে বাসার থেকে নামাই দিল, বাসার থেকে নামাই দিলে বলেন আমি, আপনি, মা, বোন সবাই কই থাকবো? সবাই রাস্তায় থাকবো? মানে আমি না আমি না অনেক ভাবনা চিন্তা করলাম, একটা সিদ্ধান্ত নিলাম।
কি
তো মানে আমি বলবো কিভাবে বুঝতেছি না, আপনি এটা কিভাবে নেবেন। দেখেন আমি অনেক ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিলাম যে চেয়ারম্যানের ওই প্রস্তাবে আপনি রাজি হয়ে যান।
আপনাকে ভাইয়া আমাদের কাছে আমানত রেখে গেছে, আর চেয়ারম্যানের এরকম একটা অন্যায় আবদার তো আমরা মানতে পারি না। দেখেন ভাইয়া হয়তো কোনো বিপদে আছে, না হয়তো সে আমাদের সাথে যোগাযোগ করতো। আর আমি আমি পারতেছি না এরকম সিদ্ধান্ত নিতে।
দেখেন ভাই, হাতে তো একদমই সময় নেই। আপনার ভাইকে আপনি কবে খুঁজবেন, টাকা কবে ফেরত দিবেন? এখনই যদি চেয়ারম্যান এসে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দেয়, আমরা কই যেয়ে দাঁড়াবো বলেন? আমরা কি চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো কিছু করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। দেখেন ভাই, আপনি আর এই বিষয়ে কোনো কিছু বলবেন না, আপনি রাজি হয়ে যান, আপনি চেয়ারম্যানের সাথে কথা বলেন।
ভাবি, আমি এই কাজ কখনো করতে পারবো না। আর ভাইয়া আপনাকে আমাদের পরিবারের কাছে আমানত রেখে গেছে, আমি পারবো না এই ধরনের সিদ্ধান্ত নিতে।
কিরে বেটা Rinku, কি অবস্থা? ওইদিকে কি খবর? দুই দিন তো পার হয়ে গেল, কোন নিউজ আছে?
হ্যাঁ আছে, নিউজ আছে। আমি তো আপনার প্রস্তাব দিয়ে আসছি,
অবস্থা দিছো আর কি রাজি?
মনে হয় কাজে লেগে দিব, বুঝেন নাই?
কয়দিন আর ওয়েট করবো এরকম?
দুই দিনের সময় নিছে।
দুই দিন তো শেষ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুমি টাকা পয়সা কিছু আনছো নাকি?
চেয়ারম্যান সাহেব, অনেক ভাইবা চিন্তা হিসাব করলাম, এখন আপনাদের প্রস্তাবে আমরা রাজি আছি। আর আপনি একটু আমার ভাইয়ের আমানত যেহেতু আপনাদের হাতে আপনার হাতে তুলে দিচ্ছি, আপনি একটু দেখে রাখেন।
ওইটা নিয়ে তোমার চিন্তা ভাবনা করতে হবে না, তুমি তাহলে এখন যাও, আর Rinku তোমার সাথে যোগাযোগ করবো না, ঠিক আছে? যাও।
তাহলে বেটা Rinku সব তো দেখা যায় ঠিকই আছে, তাহলে আয়োজন কর।
এটা নিয়ে টেনশন করেন না, ঠিক আছে? আয়োজন ধুমধমই হইব।
আচ্ছা, এখানে কি প্ল্যান প্রোগ্রাম হচ্ছে আমি কি জানতে পারি?
আর সব কথার মধ্যে তুমি না গলাও কি লেগা?
চাচি একটু বসেন।
আরে রাখো, তুমি বসো, আমি কি বসবো?
সামনে ওই যে এমপি সাহেব আসতে দলীয় প্রোগ্রাম আছে, এটাই Rinku র সাথে আলোচনা করতেছিলাম যে কিভাবে অনুষ্ঠানটা সফল করা যায়।
কি প্ল্যান প্রোগ্রাম হচ্ছে আমি কিন্তু আড়াল থেকে সবকিছু শুনে ফেলছি।
আরে কি শুনতে কি শুনছো তুমি?
তুমি যে প্ল্যান করছো, কি করছো না করছো আমি সবকিছু শুনে ফেলছি।
আচ্ছা শুনছো ভালো হয়েছে, এই যেটা শুনছো সেটাই ঠিক। যাও, এই তুই আমি গেলাম, তুই আয়।
চাচি আই.
আয়োজন করতেছো, দাঁড়াও করাইতেছি।
এই তোর নাম Rinku না? তুই চেয়ারম্যানের ভাতিজা না?
জি।
এই তোর চাচা তোর মধ্যে মামলা হইছে, মামলা আছে, ওর ধরো।
এই তুই হয়ে যাচ্ছ কি হইছে?
পলান চালু করে পুলিশ আসছে।
কে পুলিশের তো কি হইছে?
চাচি বলে মামলা করছে।
কেন?
ওই যে নতুন বিয়া করছেন।
তাড়াতাড়ি পলা।